উত্তাল উত্তাল রেস্টুরেন্ট মাঠ, নেতৃবৃন্দ তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত হওয়ায় আনন্দে মেতে উঠেছেন তারা। ইতিমধ্যে আমরা দেখছি স্টেজে যিনি আছেন সিলেট গণমানুষের নেতা, যিনি
স্টেজে আমরা দেখতে পাচ্ছি দলীয় নেতৃবৃন্দ এবং
এই যে আমাদের ছোট ভাইয়েরা, এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের বিভাগীয় তিন প্রধান আছেন, দলের ভাইস চেয়ারম্যান, দয়া করে দয়া করে স্টেজ ভাঙবেন না। আমরা যদি সবাই স্টেজে উঠে পড়ি স্টেজটা ভেঙে যাবে। একটু শৃঙ্খলা আনেন, নেতৃবৃন্দকে সামনে আসতে দেন। একটু স্টেজ থেকে ছোট ভাইয়েরা স্টেজ থেকে নেমে যান, ছোট ভাইয়েরা স্টেজ থেকে নেমে যান, ছোট ভাইয়েরা স্টেজ থেকে নেমে যান।
আমাদের ছোট ভাইয়েরা, আপনারা দয়া করে স্টেজ থেকে নেমে যান। আর আর বিজয়ী বিজয়ী প্রার্থীরা আপনারাও নেমে যান, যখন আমরা ডাকবো তখন স্টেজে আসবেন। বিজয়ী প্রার্থীরা প্রার্থী যারা আছেন আপনারা নেমে যান স্টেজ থেকে, আমরা ডাকলে তারপরে স্টেজে আসবেন। স্টেজ থেকে প্রার্থীরা স্টেজ থেকে নেমে যান।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা স্লোগান বন্ধ না করলে আমরা ফলাফল ঘোষণা করব না। মঞ্চে মঞ্চে অনেক নেতৃবৃন্দ উঠেছেন, দয়া করে যাদের অবস্থান উঠান নাই। আজকের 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 আমাদের এই কাউন্সিলের গোপন ব্যালটের মাধ্যমে আগামী দিনের মহানগর বিএনপির নেতৃত্বে আপনারা ভোট প্রদান করেছেন। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিশেষ করে বিশেষ করে আমাদের সিলেটের মূল দায়িত্বপ্রাপ্ত নেতা জনাব এ জেড এম জাহিদ হোসেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। অন্যতম সহসভাপতি জনাব ডক্টর এনামুল চৌধুরী, জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, জনাব আব্দুল করিম পঙ্কু, মিজানুর রহমান মিজান সহ সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা স্লোগান বন্ধ প্লিজ। আমরা নির্বাচন পরিচালনা পরিষদের সদস্য, আমি নিজে আতিকুর রহমান সাবু, শাহ বদরুল আহমদ চৌধুরী এবং গুলাম আইয়াজ চৌধুরী আমাদের নির্বাচন পরিচালনা পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। সময় সংক্ষিপ্ত, আমি এখন সরাসরি ফলাফল ঘোষণা করছি। সভাপতি পদে নাসিম হোসেন এক হাজার ছয়ষট্টি ভোট, মিফতাহ আহমদ সিদ্দিকী সাতশো ছিয়াত্তর ভোট। নাসিম হোসেনকে আমরা নির্বাচিত বিজয়ী ঘোষণা করলাম। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ এমদাদ হোসেন চৌধুরী এক হাজার আটান্ন, ফরহাদ চৌধুরী শামীম সাতশো বাহাত্তর। আমরা মোহাম্মদ এমদাদ হোসেন চৌধুরীকে বিজয়ী ঘোষণা করছি। বিয়াল্লিশ, মোস্তফা জামাল ফরহাদ একশত নয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে সৈয়দ সাদেক মাহফুজকে বিজয়ী ঘোষণা করা হলো। আপনাদের উদ্দেশ্যে এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের সিলেটের এই দায়িত্বপ্রাপ্ত নেতা A Z A Zahid Hossain, A Z M doctor Zahid Hossain.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরের আজকের সম্মেলন এবং কাউন্সিল পরবর্তীতে যে নির্বাচনী প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে তাদের মধ্য থেকে যাদেরকে সম্মানিত কাউন্সিলররা আগামী দুই বছরের জন্য এই দলকে সিলেট মহানগরীতে স্বৈরাচারের বিরুদ্ধে শানিত অস্ত্র হিসাবে তৈরি করার জন্য দায়িত্ব দিয়েছেন, তাদেরকে দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং সেই সাথে অভিনন্দন জানাই নির্বাচন কমিশনের এটিএম ফয়েজ সাহেব সহ সম্মানিত নির্বাচন কমিশনার এবং তাদের সহকর্মীরা যারা দায়িত্ব পালন করেছেন তাদের সবাইকে। আর সবচেয়ে বেশি তাদের কৃতিত্ব তারা হচ্ছে আপনারা কাউন্সিলররা, আপনারা অত্যন্ত দায়িত্ববোধের সঙ্গে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন এবং সকাল থেকে এখন পর্যন্ত উপস্থিত থেকে সুশৃঙ্খলভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির এই সিলেট মহানগরের নেতৃত্ব নির্বাচনের যে দায়িত্ব আপনাদেরকে দল দিয়েছিল সেটি আপনারা পালন করেছেন, সেজন্য আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। আবারও আমরা নবনির্বাচিত দায়িত্বপ্রাপ্ত সভাপতি জনাব নসিম হুসাইন এবং সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী এবং সেই সাংগঠনিক সম্পাদক সাফেক মাহমুদকে আমরা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে আজকে যারা বিজিত তারাও কিন্তু আপনার আমার ভাই, এই দলের নেতা এবং কর্মী। কোন অবস্থাতেই ভুলে গেলে চলবে না। আমরা যারা জয়ী হয়েছি তারা বাদে অন্যরা যারা আমরা আছি তারাও কিন্তু এই দলের দুর্দিনে সবসময় আগামী দিনও আপনাকে আমাকে পাশে নিয়ে চলতে হবে। কাজেই মনে রাখতে হবে কোন ধরনের প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোন ধরনের উচ্ছ্বাস উচ্ছ্বাস হবে সেই দিন যেই দিন আওয়ামী লীগকে পরাজিত করা হবে, সেই দিন শেখ হাসিনা বিদায় নিবে, সেই দিন আমরা আনন্দ করব। আমাদের আমাদের নেত্রী জেলখানায়, আমাদের নেতা শুধু লন্ডনে, আমাদের ভাই ইলিয়াস আলী হারিয়ে গেছে, দিনার জুলাই হারিয়ে গেছে। কাজেই তাদেরকে না পাওয়া পর্যন্ত কোন আনন্দ উচ্ছ্বাস নয়। আনন্দ উচ্ছ্বাস হবে শেখ হাসিনার বিদায় হবে, খালেদা জিয়ার মুক্তি হবে, তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করবে, ইলিয়াস আলীকে আমরা খুঁজে পাবো, দিনার জুনায়েদকে খুঁজে পাবো, তখন আমরা ইনাদের নেতৃত্বে আমরা বিজয় উল্লাস করবো ইনশাআল্লাহ। কাজেই আপনাদেরকে সবাইকে, মুক্তাদির ভাই আছেন, সর্বোপরি যে মানুষটিকে বেশি ধন্যবাদ দেওয়া উচিত তিনি হচ্ছে আব্দুল কাইয়ুম জালালী পন্থী। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, দায়িত্বশীলতার সঙ্গে আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যগণ তাদের দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করেছেন সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হাসান জীবন, সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন আহমেদ মিলন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এরপরে আমরা যার কাছে আমরা যার কাছে কৃতজ্ঞ, আপনাদের এই মাটির কৃতি সন্তান, আপনাদের আপনাদের প্রিয় নেতা, আমাদের খন্দকার আব্দুল মালেক সাহেবের সুযোগ্য সন্তান খন্দকার আব্দুল মুক্তাদির, যে আমাদের আমাদের এই আসনের প্রার্থী ছিলেন, তার কাছে আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞ আমাদের উপদেষ্টা ডক্টর এনামুল হক, কৃতজ্ঞ এই শহরের বারবার নির্বাচিত আপনাদের আপনাদের নির্বাচিত মেয়র আরিফুল হক চৌধুরী সহ সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন। এখানে বিধান নির্বাহী কমিটির মেম্বার কায়েস শামীম, নির্বাহী কমিটির মেম্বার এবং সেই সাথে সংবাদ কর্মীরা আপনারা সারাক্ষণ উপস্থিত থেকে এই নির্বাচন প্রক্রিয়া পর্যবেক্ষণ করেছেন, নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আবারও ফয়েজ ভাই সহ নির্বাচন কমিশনের পাঁচজন সদস্য, সেই সাথে ওনাদের সহকর্মীদেরকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সেই সাথে আমি আজকের আমাদের এইমাত্র যাকে সভাপতি হিসাবে প্রধান নির্বাচন কমিশনার ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের রায়ের ভিত্তিতে জনাব নাসিম হোসাইন আপনাদের উদ্দেশ্যে এক মিনিট কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের, যার অশেষ করুণায় মেহেরবানিতে আজকে আপনাদের সকলের সকলের প্রত্যক্ষ ভোটে আমাকে নির্বাচিত করেছেন। আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে আগামীকালকে এগারোটার সময় শহীদ মিনারে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি মানববন্ধন। দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিন আগামীকাল দুপুর এগারোটার সময় কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনে আজকে যারা এখানে সকল উপস্থিত হয়েছেন, আমরা যারা আমাদের সাথে যারা প্রতিযোগিতা করেছেন, যারা সকলে প্রতিযোগিতা করেছেন, আগামীকাল থেকে আমরা সকলে ভাইয়ে ভাইয়ের মতো একসাথে মিলে আগামীকালকের সকল কর্মসূচিতে আমরা আবার একসাথে কর্মসূচিতে অংশগ্রহণ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমারও আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। বিশেষ করে আমাদের এই সিলেট এক আসনে খন্দকার মুক্তাদির সাহেবের প্রতি আমরা সকলে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, প্লিজ প্লিজ, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সারাদিন পরিশ্রম করেছেন, সবাই ক্লান্ত। আমরা একটি স্বচ্ছ সুন্দর কাউন্সিল উপহার দিতে পেরেছি, তার জন্য আপনাদের সবাই আন্তরিক সহযোগিতার জন্য ধন্যবাদ এবং আজকের কাউন্সিলের কাজ সমাপ্তি ঘোষণা করছে।